ঐক্যবদ্ধ চট্টগ্রামী আওয়ামী লীগকে পথ দেখিয়েছে। আজকে এন্টায়ার চট্টগ্রাম বিভাগের মুরব্বী মহিউদ্দিন ভাই, আমিও তাকে মুরব্বী মনে করি। যা হবার হয়ে গেছে, সামনে আর বিভেদ দেখতে চাই না। আমি তো নাসিরকে বলি, নাসিরের এমন বয়স, নাসির মহিউদ্দিন ভাইয়ের ছেলের মতো। নাসির কোনো ভুল করলে আপনি ঘরে নিয়ে তাকে শাসন করবেন, সে অধিকার আপনার আছে। কিন্তু আমরা ঘরের কথা এভাবে কি পরকে বলতে পারি? কেউ না, কেউ ধৈর্য ধরতে পারেনি। এ ধৈর্যটা ধরা উচিত ছিল। আজকে আমাদের কিছু বলা লাগেনি। কেউ কেউ বলেন ঢাকার হস্তক্ষেপ, না, এই যে এখানে একটা বিষয় ঘটে গেল যে কাদা ছোড়াছুড়ি পার্সোনাল পর্যায়ে চলে গেল, এর সমাধানের উদ্যোগ নিয়েছেন যিনি মুরব্বী মহিউদ্দিন ভাই, আমি তাকে শ্রদ্ধা জানাই। মুরব্বীর কাজটা আপনি করেছেন, আর আপনি এখানে এভাবে মুরব্বীর ভূমিকা থাকলে ঢাকার কোনো হস্তক্ষেপ এখানে প্রয়োজন হবে না। আমি সেটাই আপনাদের সকলের কাছে কামনা করি।